ওজন কমানোটা আমাদের আজকাল যেই ফুড হ্যাবিটটা, সেটার কারণে কিন্তু অনেক বেশি বেড়ে যাচ্ছে। যেমন আমরা খুব বেশি অভ্যস্ত হয়ে পড়েছি বাইরের খাবারে, যেটাতে নাকি চিনি, ট্রান্স ফ্যাট, ফ্যাটটাও হচ্ছে স্যাচুরেটেড ফ্যাট থাকে। হ্যাঁ, তো যার কারণে অনেক বেশি, এক গ্রাম যদি কার্বোহাইড্রেট নেওয়া হয় তাহলে চার কিলো ক্যালোরি আমাদের এসে যাচ্ছে হচ্ছে এনার্জি। আর যদি এক গ্রাম ফ্যাট খাওয়া হয় তাহলে ডাবলেরও বেশি নয় কিলো ক্যালোরি চলে আসে আমাদের এনার্জি। তো ইন that case দেখা যায় যে খুব অল্প পরিমাণ খাবার, দেখা যায় খুব একটা বেশি খায়নি, কিন্তু বাইরের খাবারে সল্ট, তারপর সস, তারপর হচ্ছে এই যে ফ্যাটের পরিমাণটা এতই বেশি থাকে, আর কার্বস তো থাকেই। তো এই দুটো মিলিয়ে দেখা যায় যে ব্যালেন্স ডায়েট হয় না, আর উপরন্তু দেখা যায় ওজনটা হু হু করে বেড়ে যাচ্ছে। তো ওজন কমাতে হলে আমাদের কি করতে হবে? প্ল্যানিংটা আসলে এত বড় একটা ব্যাপার, যেটা আপনারা প্রতিদিনের কাজের ক্ষেত্রেও দেখবেন, আপনি যদি আগের দিন প্ল্যান করে নেন তাহলে সেই জিনিসটা একরকম হয়, আর হুট করে কোনো কিছু করলেই ডিফারেন্ট হয়। তো আমাদের ডায়েটিশিয়ান বা নিউট্রিশনিস্ট যাই বলেন, আমাদের কাজই হচ্ছে যার যেরকম ক্যালোরি দরকার এবং vitamin, minerals, fats, I mean macro and micro যে মিনারেলস এবং নিউট্রিয়েন্টস দরকার এবং পানি কতটুকু খাবেন, সমস্ত কিছু আমরা কিন্তু একটা খুব সুন্দর ছকের মাধ্যমে দিয়ে দিই। যার যার কারণে যেটা হয় যে খাবার নিয়ে খুব একটা টেনশন করতে হয় না, এটা প্রি প্ল্যান্ড থাকে সব কিছু, এবং সেই অনুযায়ী খুব সুন্দরভাবে আগে থেকেই বাসায় সেই বাজারগুলো এনে কিন্তু তৈরি করা যায় এবং সেটা খুবই স্বাস্থ্যসম্মত হয়। এবং তার সাথে সাথে যখনই আমরা প্ল্যান ওয়াইজ খাবো তখন সেটা বাসায় খাই বা বাইরে, সেই খাবারটা ব্যালেন্সড হবে এবং আমাদের প্রয়োজন অনুযায়ী হবে। যার যেটা দরকার নেই দেখা যাবে যে সে সেটা খাচ্ছে, আর যার যেটা দরকার সেটা সে হয়তো নিচ্ছেই না। হ্যাঁ, এই খাবার থেকেই কিন্তু বিভিন্ন প্রবলেমগুলো তৈরি হয়ে যায়। সেটা আমরা বলবো যে মানে দিন দিন ওজন বেড়ে যাওয়া অথবা কোনো না কোনো কারণে খাবারগুলো স্কিপ হয়ে যাওয়া, সে থেকে শুকিয়ে যাওয়া, যে কোনো প্রবলেমই হতে পারে। তো ওয়েটটা আসলে ম্যানেজমেন্ট এইটা not only for যে আউটলুক, হুম, এটা কিন্তু আসলে আমরা যেন সুস্থ থাকি, আমাদের সুস্থতার জন্য আমাদের হাইট অনুযায়ী আমাদের কিন্তু ওয়েটটা হতে হয়। হুম, তো বিএমআই ক্যালকুলেট করে আমরা কিন্তু বুঝতে পারি যে কার ওয়েটটা কত হওয়া উচিত ছিল আর এখন কত আছে, বিএমআই কত। তো সেটা ক্যালকুলেট করে আমরা কিন্তু তার কার্বস কতটুকু হবে, প্রোটিন কতটুকু নেওয়া উচিত, তার ভিটামিন মিনারেলসগুলো সে নিচ্ছে কি না, বা তার খাবারের স্টাইলটা কেমন, হ্যাঁ, কোনটা কোনটা চেঞ্জ করতে হবে, এই জিনিসগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমরা বুঝিয়ে দিতে পারি। এই জন্যই বলবো যে আমাদের কাছে আসুন এবং সুন্দরভাবে প্ল্যান করে খাবার খান। সেটা যে কোনো অসুখ থেকে খাবারই প্রথম আপনাকে প্রতিহত করবে, খাবারই আপনাকে সুস্থ রাখবে, ভালো রাখবে। আর যে কোনো প্রবলেম যদি হয়েই যায়, শুধুমাত্র কিন্তু তখন খাবারে আপনার শুধুমাত্র খাবারে তখন আপনি এটা সুস্থ হয়ে উঠতে পারবেন না, তখন আপনার ডক্টরের কাছে যেতে হবে। তো ডক্টরের কাছে না যেয়ে সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান, ইনশাল্লাহ ডায়েট কনসালটেন্টের সাথে কনসাল্ট করবেন এবং প্ল্যান ওয়াইজ খাবার খাবেন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।